Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা বাড়ির সামনে দিয়ে পাশ করব, দেখতে পাচ্ছ লাইটিংটা। এইটা হচ্ছে আমাদের বারান্দা। এখন বাজে 9:30, আমরা যাচ্ছি কেক কিনতে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর মঞ্জিনিসে এগলেস কেকটা বেশি থাকে, তাই আমরা ওখানেই প্রথম চলে গেলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কেক আছে। তো আমাদের এই কেকগুলোই আপাতত পছন্দ হয়েছে। তো দেখতে পাচ্ছ, তো আমরা তার সাথে ফ্রুট কেকও নিয়েছিলাম। তো এবারই ও বাড়ির জন্য মিক্সড করে নিয়েছি। তো দেখো, এই হচ্ছে আমাদের কেক প্যাকেট। এরপরে আমরা নেব ঠাকুরের জন্য মোয়া। তো দেখতে পাচ্ছ ঠাকুর আর জিসাস সবাইকেই দেওয়া হবে। তো দেখো আমরা দেখছি মানে আর কি কোনটা ভালো, এইটা না ওটা। তো মোটামুটি যে কোনো একটা ঠিক করা হলো। মোটামুটি আমাদের কেনা কমপ্লিট। তারপরে আমরা মালা টালা কিনে সব নিয়ে একদম বাড়িতে গিয়ে রেখে দিয়ে এলাম। দেন আমরা আবার বেরিয়ে পড়লাম অক্সিলিয়াম প্যারিশ চার্চ। তো আমার সমস্ত বন্ধু এবং বান্ধবী এবং ফ্যামিলিদের জানাই মেরি ক্রিসমাস। তো চার্চের পাশেই যে মাঠটা রয়েছে সেখানে অনেক স্ট্যাচু করা হয়েছে, মানে যীশু খ্রিস্টের জন্ম নিয়ে একটা বিবরণ দেওয়া হয়েছে। আর সত্যি বলতে গেলে প্রতিটা চার্চেই ক্রিসমাসের দিনে খুব সুন্দর করে সাজানো হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের মতন এইটুকুই, ভিডিওটা লাস্ট করছি, আসছি পরের একটা নেক্সট ভিডিও নিয়ে।